নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধু, আমি 1, 2, 3 এপ্রিল হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে এক্সিবিশন যেটা করেছিলাম, সেখানে আপনারা অনেকেই গেছিলেন, অনেকের সঙ্গে সৌজন্য বিনিময় হয়েছে, কিন্তু যারা কয়েন দেখাতে চেয়েছেন আমি তাদের সঙ্গে কোনো কথা বলিনি। তার কারণ অত বড় একটা এক্সিবিশন আমি একা নিজে হাতে অর্গানাইজ করতে গেছি, ফলে আমার যে সময়ের মূল্য সেটা আমার কাছে অনেক বেশি ছিল। আমি আমার আগের ভিডিওতে সকলকে বলেছি যে সৌজন্য সাক্ষাৎকার অবশ্যই হবে, কিন্তু কয়েন নিয়ে কোনো কথাবার্তা বা কারোর কোনো কয়েন আমি দেখতে পারবো না। কিন্তু তবুও বহু মানুষ, অবুঝ মানুষ যারা, তারা তো এসব কথা শোনে না বা মানে না, তাই তারা কয়েন নিয়ে গেছে, তাদের কয়েন দেখতে হবে আমাকে, কিন্তু আমি কারোর কাছে দায়বদ্ধ নই। আমি আমার ভিডিও বানাই শিক্ষামূলক ভিডিও হিসাবে, তাই যারা এখানে ভিডিও দেখেন তারা নিশ্চয়ই কিছু শিখতে পারবেন। এবং ইতিমধ্যে আপনারা শুনলে অবাক হবেন, জিপিওতে গিয়ে একটু খোঁজ খবর নেবেন। আমার এই ভিডিও দেখে 6 জন যুবক তারা কয়েনের ব্যবসার সাথে যুক্ত হতে পেরেছে এবং তারা সাফল্যের সঙ্গে ব্যবসা করে চলেছে। তো বন্ধু, আজকে আমি আপনাদের বেগম আক্তারের 5 টাকার ব্রাস কয়েনের বিষয়ে কিছু কথা বলবো। তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছানো সবার আগে অত্যন্ত জরুরি। বিখ্যাত সঙ্গীত শিল্পী বেগম আক্তারের জন্ম শতবার্ষিকী উপলক্ষে ভারত সরকার যে প্রথম কমেমোরেটিভ কয়েন মিন্টেজ করেছিল 1914 সালে, সেই কয়েনের বিষয়ে আজ আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি। 1914 সালে মিন্টেজ হওয়া নিকেল ব্রাস এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম এবং 23 মিলিমিটার সার্কুলার কয়েন। এটি ভারতের 4টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট থেকে। শুধুমাত্র বোম্বে মিন্ট কয়েন জেনারেল সার্কুলেশনে অনেক বেশি এসেছিল, তাই এই কয়েনটি কমন কয়েন। কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্টের বেগম আক্তারের এই 5 টাকার কয়েন স্কেয়ার কয়েন, ফলে এই কয়েনের দাম অনেক বেশি। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে আমি সেটা আপনাদের তুলে ধরবো। তার আগে একটা বাস্তব চিত্র আপনাদের অবশ্যই দেখা এবং জানা অত্যন্ত জরুরি। তাই দেখুন, আমি যে কয়েনগুলো দেখাচ্ছি এই যে প্যাকেটগুলো আছে এখানে, এই প্যাকেট থেকে খোলা কয়েন এগুলো, ফলে এগুলোকে আমরা জেম ইউএনসি কয়েন বলি। এগুলো একদম মিরর ফিনিশ কয়েন, একদম আনটাচ, কেউ হাত দেয়নি। আরবিআই থেকে প্যাকেট করে মার্কেটে এসছে, আমরা প্যাকেট কিনেছি, কিনে আমরা প্যাকেট কেটে এই ইউএনসি কয়েনগুলো বার করে আমরা মার্কেটে বিক্রি করি। তো বন্ধু, একটা কথা একদম সত্যিকারের যদি বিশ্বাস না হয়, জিপিওতে একদিন এই ধরনের কয়েন নিয়ে আসবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে। আমি যে কয়েনটা দেখাচ্ছি বেগম আক্তারের, একদম জেম ইউএনসি কয়েন, প্যাকেট থেকে খোলা কয়েন, কিন্তু এই কয়েনটা যখন মার্কেটে যাবে, হাত ঘুরবে, তখন এই কয়েনটা ইউজড কয়েন হয়ে যাবে। নিকেল ব্রাশের ইউজড কয়েন কখনোই বিক্রি হয় না, কারণ ইউজড কয়েন নিকেল ব্রাশ হলে কেউ কিনতে চায় না। তাই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম বলার আগে আপনারা ভালো করে জেনে রাখুন, তিনটে মিন্টের কয়েন স্কেয়ার কয়েন, হয়তো তার মধ্যে কোনোটা হয়তো আপনাদের হাতে আসতে পারে দোকান বাজার থেকে, আর আপনারা ভাববেন আমি কয়েনেজ বই থেকে যে দাম বলেছিলাম সেই দামে এই কয়েনটা বিক্রি হতে পারে। এই ভাবনাটা একদমই ভুল, কারণ নিকেল ব্রাশের কয়েন বিশেষ করে ইউজ করা, সেটা রেয়ার হোক স্কেয়ার হোক, মার্কেটে কেউ কিনবে না। এবং 5 টাকার এই কয়েনের জন্য আপনাকে একটা টাকাও কেউ বেশি দেবে না। যদি এটা জেম ইউএনসি হয় তখন কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে কম দামে ডিলার বা সেলার যারা আছে তারা আপনাদের কাছ থেকে এই কয়েনগুলো কিনতে পারে। তো কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েন কমন কয়েন, তাই এই কয়েনের দাম 10 থেকে 20 টাকা। ক্যালকাটা মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, এই কয়েনের দাম হচ্ছে 25 টাকা থেকে 75 টাকা প্রতি পিস। হায়দ্রাবাদ মিন্টের কয়েনও স্কোয়ার কয়েন, তাই এই কয়েনের দাম হচ্ছে 50 থেকে 100 টাকার মধ্যে। নয়ডা মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, কিন্তু এই কয়েনটা খুবই কম পাওয়া যায়, তাই এই কয়েনের দাম মিনিমাম 75 টাকা থেকে শুরু হয় এবং সেটা 150 টাকাতেও একটা কয়েন মার্কেটে বিক্রি হতে পারে যদি সেটা জেম ইউএনসি কন্ডিশান হয়। তবে বাস্তব কথা যেটা, যে নয়ডা মিন্টের কয়েন খুব কম পাওয়া যায়, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে 2022 সালে এত বেশি নয়ডা মিন্টের কয়েন মার্কেটে এসে গেছে যে আপনারা ভাবতে পারবেন না। এই কয়েনের যে দাম দেওয়া আছে 150 টাকা, 150 টাকা তো মোটেই পাওয়া সম্ভব নয়। 20, 30, 40 টাকাতে একটা কয়েন পাওয়া যায়, জেম ইউএনসি কয়েন প্যাকেট থেকে কেটে আপনাকে দেবে। তাই এই কয়েন যদি জেম ইউএনসি হয় তাহলে আপনারা কিছু পয়সা পেতে পারেন। 5 টাকার কয়েনের বিনিময়ে হয়তো 20 টাকা, 30 টাকা, 40 টাকা, হয়তো 50 টাকাও আপনারা পেতে পারেন যদি জেম ইউএনসি কয়েন হয়। তাই এই কয়েন যদি থাকে, যখন বিক্রি করতে যাবেন অবশ্যই জেম ইউএনসি কয়েন নিয়ে যাবেন, তাহলে কিছু পয়সা আপনারা বেশি পেতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।